एक्चुअली ये है कि विशालगढ़ में बहुत ज़्यादा हमारा Covid positive cases
mask বিরোধী অভিযানে সিপাহীজলার জেলা শাসক। বিশ্ব অতিমারি করোনা ভাইরাসের সংক্রমণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে আমাদের দেশে, বাড়ছে মৃত্যুর সংখ্যাও। দেশের সাথে পাল্লা দিয়ে ত্রিপুরা রাজ্যেও করোনা পজিটিভের সংখ্যা এবং মৃত্যুর সংখ্যা প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী হচ্ছে। রাজ্যের এই অতি সংকটময় পরিস্থিতিতে কিছুদিন পূর্বে দিল্লি থেকে কোভিড পরিস্থিতি খতিয়ে দেখতে একটি টিম ত্রিপুরা রাজ্যে আসেন। তারা মৃত্যু ও সংক্রমণের হার বৃদ্ধির কারণ অনুসন্ধান করতে গিয়ে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা চালান। পরীক্ষা নিরীক্ষা করার পর তারা জানান যে রাজ্যের সাধারণ জনগণের মধ্যে সামাজিক সচেতনতার অভাব, মাস্ক পরিধান করার ক্ষেত্রে অনীহা এবং দৈহিক দূরত্ব না মানার কারণে করোনা ভাইরাসের সংক্রমণ অর্থাৎ করোনা পজিটিভ সংখ্যা ত্রিপুরা রাজ্যে বেড়ে চলছে। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা সরকার রাজ্যের প্রত্যেক জনসাধারণের জন্য মাস্ক ব্যবহার করা এবং সামাজিক দূরত্ব বজায় রাখা বাধ্যতামূলক করেছে। পাশাপাশি অসচেতন নাগরিক যারা এই নিয়ম মানবে না, তাদের ক্ষেত্রে একটি ন্যূনতম ফাইন ধার্য করা হয়েছে। সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেক জেলায় প্রশাসনিকভাবে মাস্কহীনদের বিরুদ্ধে অভিযান করে ফাইন আদায়ের নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। আর সেই অভিযানকে পাথেয় করে আজ শনিবার সকালবেলা বিশালগড়ের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ জনগণের ওপর নেমে এসেছে শনির দশা। আজ সকাল 9:30 হতে বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে শুরু করে বিশালগড় বাজার এবং বিভিন্ন পথ চলতি লোকেদের জন্য মাস্ক বিরোধী অভিযান করেন সিপাহীজলার জেলাশাসক বিশ্বেশ্বরী বি, বিশালগড় মহকুমা শাসক জয়ন্ত ভট্টাচার্য, এডিশনাল এসপি জ্যোতিষ্মান দাস চৌধুরী, বিশালগড় পুলিশ আধিকারিক মানস রায় দেববর্মা, এডিএম তমাল চক্রবর্তী সহ বিশালগড় পৌর পরিষদের সমস্ত কর্মীরা। তারা প্রত্যেক দোকানের মধ্যে যৌথ অভিযান করে এবং এই অভিযানকালে যে সমস্ত দোকানের মধ্যে উপস্থিত গ্রাহকরা মাস্ক ব্যবহার করেননি, তাদের কাছ থেকে 200 টাকা জরিমানা আদায় করা হয় এবং দোকানের মালিক বিনা মাস্কে দোকানে প্রবেশ করতে দেওয়ার অপরাধে তাদের দোকান থেকে 5 থেকে 10 ঘন্টা সময় বেঁধে দিয়ে বন্ধ রাখার নির্দেশ দেন জেলা শাসক। পাশাপাশি পথ চলতি সাধারণ জনগণ এবং যাত্রীবাহী গাড়িতে যারা মাস্ক ব্যবহার করেননি, তাদের কাছ থেকেও নগদ 200 টাকা করে জরিমানা নেওয়া হয়। আজ বিশালগড় বাজারে প্রশাসনের আধিকারিকদের এ ধরনের নজিরবিহীন অভিযান দেখে হতবাক সমস্ত জনগণ। জেলা শাসকের এরকম অভিযানকে সাধুবাদ জানাচ্ছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। সাধারণ জনগণের একটি বক্তব্য, প্রতিনিয়ত যদি প্রশাসনিক স্তর থেকে এরকম অভিযান করা হয় তাহলে মানুষ কিছুটা হলেও সচেতন হবেন। তাছাড়া জেলা শাসকের বক্তব্য, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে তুলনা করে সিপাহীজলা জেলায় করোনা সংক্রমণ প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে। আর সেদিকে লক্ষ্য রেখেই প্রশাসন এ ধরনের অভিযান চালু করেছে এবং তা প্রতিনিয়ত জারি থাকবে। জেলা শাসক আরও বলেন, মানুষকে নিজে থেকে সচেতন হতে হবে। ফাইন দিয়ে এবং ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার পরেও যদি মানুষ সচেতন না হন তাহলে এই মহামারী থেকে প্রশাসন কেন, স্বয়ং ভগবান আসলেও তাদেরকে বাঁচাতে পারবেন না। কারণ মানুষ নিজেদের বিবেককে যতক্ষণ পর্যন্ত জাগ্রত করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত মানুষ আরও ভয়াবহ অবস্থার দিকে এগিয়ে যাবেন। আগামী দিনেও প্রশাসনের এরকম কর্মসূচি জারি থাকবে বলেও জানান জেলা শাসক। জেলা শাসক সহ প্রশাসনের আধিকারিকদের এই নজিরবিহীন অভিযানের বিভিন্ন মুহূর্ত তুলে ধরলাম আমাদের চ্যানেলের পর্দায়।
বিশালগড় থেকে সুমন দেবের রিপোর্ট, Tripura Rose TV.
है कि विशालगढ़ में बहुत ज़्यादा हमारा Covid positive cases हो रहे हैं और देखा गया है कि विशालगढ़ में ही नहीं, सब मार्केट में हमारे लोग मास्क नहीं पहन रहे, एक तरह का नेग्लिजेंस हो रहा है। तो आज हमारा ये चेष्टा था along with the police administration that कि मार्केट में जितने लोग आते हैं वो लोग भी मास्क पहने और स्पेशली दुकानदार, अगर दुकानदार सोचे कि वो मास्क पहनेगा और उनके शॉप में जो लोग खरीदने के लिए आएंगे अगर वो लोग भी मास्क पहनना चाहिए तो सब लोग मास्क पहनने लगेंगे। अगर दुकानदार इन्फोर्स नहीं करेंगे तो देन कोई भी मास्क नहीं पहनेगा। तो हमारा आज का ये प्रयास था कि मेन दुकानदार और मार्केट में जो छोटे छोटे सब्जी बेचने वाले हैं उन सबको सेंसिटाइज करना कि सब लोगों को मास्क पहनना चाहिए और सिर्फ मास्क पहनना नहीं, मास्क नाक के ऊपर होना चाहिए, वो इम्पोर्टेंट है। वो हमें सेंसिटाइज करने के लिए हमने किया है। और जो इस दिन हुआ है, it was a good exercise. हमने देखा कि बहुत सारे लोगों ने मास्क पहना है। Our expectation is that ये पूरा दिन इस तरह से, पूरा दिन नहीं, सब समय में ये लोग इसको पहन के रखेंगे।
मैम, आज को आप लोगों को फाइन मनी कितना मिलेगा?
हमें देखना पड़ेगा क्योंकि छह टीम्स थे तो छह टीम्स का देखना पड़ेगा। एंड ऑब्जेक्टिव कितना amount, fine amount collect किया, वो ऑब्जेक्टिव नहीं है। ऑब्जेक्टिव ये है कि कितने लोग मास्क पहने और मास्क ठीक तरह से पहना कि नहीं, वो इम्पोर्टेंट है। मास्क ठीक तरह से पहनना चाहिए। ठीक है, thank you.